বাংলা মানেই মিষ্টির পীঠস্থান, আর বাঙালি মানেই শুধু মাছখোর নয় বা মিষ্টিখোরও নয় বটে। কলকাতার রসগোল্লা, সন্দেশ, কাজু বরফি, কৃষ্ণনগরের সরপুরিয়া, সরভাজা আর বর্ধমানের মিহিদানা, sita bhog, শক্তিগড়ের ল্যাংচা, নবদ্বীপের লাল দই আর চন্দননগরের জলভরা তালশাঁস সন্দেশ, হুগলির ধনেখালির খইচুর, হরিপালের রসগোল্লা, জেজুরের গুড়ছোলা, জাঙ্গিপাড়ার পান্তুয়া আর খানাকুলের করকণ্ড, কামারপুকুরের জিলাপি, গৌরহাটির রসকড়া, রানাঘাটের পান্তুয়া, বেলিয়াতোড়ের মেচা সন্দেশ যেটা বাঁকুড়া জেলা, জয়নগরের মোয়া, ক্ষীরপাইয়ের বাবরসা, গঙ্গারামপুরের ক্ষীর দই, গুপ্তিপাড়ার গুপো সন্দেশ, শান্তিপুরের নিখুতি, এমন হরেক রকম মিষ্টির একমাত্র ঠিকানা হলো আমাদের বাংলা। তবে এই সব মিষ্টির মধ্যে জয়নগরের মোয়ার কথা পৃথিবী বিখ্যাত। শীতকালে মোয়া পেটে পড়ে না এমন বাঙালি কেউ নেই। আর মোয়া না খেলে কীরকম যেন একটা মনে হয়, যেন মনে হয় একটা শীতের মধ্যে কিছু একটা বাদ যাচ্ছে। তবে ভারতবর্ষের যে কোনো প্রান্তে এই জয়নগরের মোয়া বিক্রি হয়ে থাকে। তবে জানেন কি জয়নগরের এই মোয়া কিভাবে এত বিখ্যাত হয়ে উঠল? জয়নগরে কি প্রথম মোয়া তৈরি হয়েছিল? তা নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তো চলুন সেই বিষয়ে আলোচনা করা যাক দেরি না করে। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। মোয়ার জন্য জয়নগর যতই প্রসিদ্ধ হোক না কেন, মোয়ার মূল জন্ম হয় জয়নগরের পাশেই দক্ষিণ চব্বিশ পরগনার বহরু গ্রামে। মোয়ার জন্মস্থান এই গ্রামের ইতিহাসও মোটে হেলাফেলা নয়। রায়মঙ্গল কাব্যে উল্লেখ মেলে বড়ুক্ষেত্রের। এই বড়ুক্ষেত্রই হল বহরু। উনিশ শতকের শুরুতে এই গ্রামের জমিদারি পান নন্দকুমার বসু। তিনি ঠিক করেন এই বহরুতেই মথুরা বৃন্দাবন স্থাপন করবেন। সেই ইচ্ছে অনুযায়ী বহরুতেই তৈরি হয় শ্যামসুন্দরের মন্দির। সেই মন্দিরের গায়ে দেয়াল চিত্র এঁকেছিলেন প্রখ্যাত শিল্পী গঙ্গারাম ভাস্কর। আর এই বহরুতেই ছোটবেলা কেটেছে হেমন্ত মুখোপাধ্যায় এবং শক্তি চট্টোপাধ্যায়ের। আর এই সবের পাশাপাশি রত্নগর্ভা এই গ্রামেই জন্ম দিয়েছিল বাঙালির অতি প্রিয় খইয়ের মোয়ার। বহরু গ্রামের এক বৃদ্ধ বাসিন্দা যামিনীবাবু তার নিজের ক্ষেতেই চাষ করতেন কনকচূড় ধান। সেই কনকচূড় ধানের খইয়ের সঙ্গে নলেন গুড় মিশিয়ে মণ্ড তৈরি করে তিনি পরিবেশন করলেন একটা অনুষ্ঠানে। এমন জিনিস আগে কেউ খায়নি। আর সাথে সাথেই ধন্য ধন্য পড়ে গেল চারদিকে। এভাবেই জন্ম নিল মোয়া। তবে বহরু গ্রামে মোয়ার জন্ম হলেও জয়নগরের মোয়া পৃথিবী বিখ্যাত হয়ে পড়ে। কিন্তু কেন? আসলে যামিনীর তৈরি করা মোয়ায় খই আর নলেন গুড় ছাড়া উপকরণ হিসাবে আর কিছুই ছিল না। এমনকি তার বানানো মোয়ার কোনো নির্দিষ্ট মাপও ছিল না। স্বাভাবিকভাবেই জয়নগর অঞ্চলের মানুষ নিজেদের ঘরেই এই মোয়া বানাতে শুরু করে দেন। ফলে মিষ্টি হিসাবে মোয়ার গুরুত্ব কমতে থাকে। আর এটা দেখে জয়নগরে পূর্ণচন্দ্র ঘোষ এবং নিত্যগোপাল সরকার নামে দুই মিষ্টি ব্যবসায়ী এক নতুন পরিকল্পনা করেন। তারা বুদ্ধি করে মোয়া বানানোর সময় খোয়া ক্ষীর, ঘি, কাজু, কিশমিশের মতো আরও অনেক কিছু উপাদান যোগ করে সুদৃশ্য এবং সুস্বাদু একটি মিষ্টি তৈরি করেন। বলা বাহুল্য, তাদের হাত ধরেই আজকের মোয়ার জন্ম। তারাই প্রথম বাণিজ্যিকভাবে মোয়ার উৎপাদন শুরু করেন। শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারে শুরু হলো মোয়ার জয়নগর তকমার আড়ালে পথ চলার শুরুয়াত। সালটা উনিশশো উনত্রিশ। কয়েক বছর আগে এই মিষ্টি জয়নগরে মোয়া হিসেবেই জিআই স্বীকৃতি পায়। যেহেতু আধুনিকভাবে বাণিজ্যিক স্বার্থে মোয়ার জন্ম জয়নগরের মাটিতে, তাই যে কোনো জায়গায় আসল মোয়া বলতে জয়নগরে মোয়াকেই বোঝায়। বাঙালির খাদ্যাভ্যাসের সঙ্গে এমন ভাব জড়িয়ে গিয়েছে এই ইতিহাসের, যে নামি দামি মিষ্টির দোকান এইখানে এসে গোল্লা পায়। মোয়া মানেই জয়নগর, বাঙালির কাছে এর অন্যথা হওয়ার কোনো জো নেই। তবে এইখানে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, স্বাদে পিছিয়ে না থাকলেও খ্যাতিতে বহরুর মোয়া ধারে কাছেও ঘেঁষতে পারেনি জয়নগরের। অবশ্য কেউ কেউ বলেন বহরুও বৃহত্তর জয়নগরেরই অংশ, আর সেই যুক্তিতেই বহরুর মোয়াও জয়নগরের মোয়া। অনেকের মতে আঠেরোশো বিরাশি সালে জয়নগর রেল স্টেশন তৈরি হয়, আর বহরু রেল স্টেশন তৈরি হয়েছে আঠেরোশো সাতাশি সালে। সেকালে যারা জয়নগরে মোয়া ফেরি করতে কলকাতার পাড়ায় পাড়ায় চাই জয়নগরে মোয়া বলে হাঁক পারতেন, তাদের রেলের টিকিট দেখে আসল নকল সম্পর্কে ক্রেতারা নিশ্চিত করে মোয়া কিনতেন। তবে বহরুর মোয়া নির্মাতারা এবং বিক্রেতারা এই কথা মোটেও মানতে চান না। খ্যাতিতে পিছিয়ে থাকলেও আলাদা অস্তিত্বের এই গৌরব তারা ছাড়তে রাজি নন। তবে আপনি কি জানেন, এই জয়নগর বহরুর খাঁটি মোয়ার স্বাদে সিংহভাগ বাঙালি কিন্তু বঞ্চিত। অথচ বাজার ভরে আছে নকল জয়নগরের মোয়ায়। চৌকো বাক্স, বাক্স খুললেই হলুদ পাতলা পলিথিনের ভেতর থেকে যে নিরীহ মোয়ারা উকি মারে, তাদের জন্মস্থল জয়নগরের ধারে কাছেও নয়। উপকরণ, স্বাদ, খামতি সব দিকেই। কিন্তু এর কোনো উপায় নেই। তাই জেনে বুঝেই কনকচূড়, আসল নলেন গুড়, খোয়া ক্ষীর, পেস্তা, এলাচের সেই মধুমণ্ডলের বদলে জয়নগরে মোয়ার তকমা সাঁটা মরীচিকার দিকে বারবার ছুটে যাই আমরা। আর এই খোলা বাজারেই আরও জাঁকিয়ে বসেছে ছদ্মবেশী জয়নগরের মোয়ারা। আর এই নকল মোয়াদের ভিড় থেকে আসল মোয়া খুঁজে বের করা প্রায় দুঃসাধ্য। তাই খাঁটি মোয়া চাখার উপায় আপাতত একটাই, আর সেটা হলো একবার সময় বের করে গাঝাড়া দিয়ে জয়নগরগামী কোনো ট্রেনে উঠে পড়া। এরপর বহরু বা জয়নগর মজিলপুরে নেমে পড়ুন যেখানে ইচ্ছে, আর সেখানেই পাবেন আপনার প্রিয় জয়নগর মোয়ার আসল স্বাদ। তবে ধীরে ধীরে কমে যাচ্ছে মোয়ার পরিমাণ। চাহিদা থাকলেও টান পড়ছে মোয়া তৈরির ক্ষেত্রে। অন্যতম মূল উপাদান নলেন গুড়ে।
শিউলিরা খেজুর গাছে হাঁড়ি বেঁধে তার ছাল কেটে রস সংগ্রহ করেন এই শীতকালে। সেই রস ফুটিয়ে তৈরি হয় নলেন গুড়, তারপর তা মোয়া তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে। কিন্তু গাছ থেকে রস সংগ্রহ করা থেকে শুরু করে গুড় প্রস্তুত করা পর্যন্ত হাড়ভাঙা পরিশ্রম করেও তেমনভাবে লাভের মুখ দেখতে পাচ্ছেন না শিউলিরা, যার ফলে এই ব্যবসা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, কুলতলি, বাসন্তী ও গোসাবার শিউলিরা। পরিশ্রমের তুলনায় লাভ না থাকায় এই ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছেন না আগামী প্রজন্ম। তবে আশা করা যায় ভবিষ্যতে মোয়া তৈরির এই সমস্যা নিশ্চয়ই মিটে যাবে। ইতিমধ্যে এই মোয়া জিআই ট্যাগ পেয়েছে, তাই প্রয়োজনে সরকারের সাহায্য পেতে পারেন মোয়া তৈরির কারিগররা। বাংলা এর আগেও কোনো মিষ্টিকে হারিয়ে যেতে দেয়নি এবং ভবিষ্যতেও হারিয়ে যেতে দেবে না বলেই আশা করা যায়। মিষ্টি শুধুমাত্র বাংলার ঐতিহ্য নয়, মিষ্টি হলো বাংলার ইমোশন। খাবারের শেষ পাতে মিষ্টি না থাকলে বাঙালির কোনোদিনই জমে না, আর মোয়া ছাড়া শীতকাল কোনোভাবেই তারা মেনে নিতে পারবে না। বাংলার সঙ্গে ক্রিসমাস মিলেমিশে একাকার হয়ে যাওয়ার পর থেকেই বড়দিনের সঙ্গে মোয়ারও মেলবন্ধন ঘটেছে। তাই বড়দিন পালন করার সময় হলেও আসল জয়নগরে মোয়া খোঁজ পড়বে বাঙালিদের। বাঙালিরা বাঁচার জন্য যতটা না খায়, খাওয়ার জন্য তার থেকে বেশি বাঁচে। তাই বাংলার কোনো ঐতিহ্য বিশেষত তা যদি হয় খাওয়া দাওয়া কেন্দ্রিক, তবে তা হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এই ছিল ইতিহাসের পাতা থেকে মোয়া তৈরির এবং মোয়া আবিষ্কারের সঠিক তথ্য। কবে, কোথায়, কিভাবে আবিষ্কার হয়েছিল এবং কে তৈরি করেছিল প্রথম মোয়া। আজকের এই আলোচনা এইটুকুই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, অন্য কোনো দিন, অন্য কোনো সময়। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং ততক্ষণের জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।